নমস্কার বন্ধুরা, ইতিহাস সাক্ষী আছে কোনো নতুন সাম্রাজ্যের উত্থান হয় পুরনো সাম্রাজ্যের ধ্বংস ও রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে। শিশুনাগ সাম্রাজ্য তার ব্যতিক্রম নয়। হর্ষঙ্ক বংশের শেষ রাজা নাগদশককে হত্যা করার পর উত্থান হয়েছিল শিশুনাগ সাম্রাজ্যের। এই রাজবংশের প্রথম রাজা শিশুনাগের নাম অনুযায়ী এই বংশের নাম রাখা হয়েছিল। শিশুনাগ ছিলেন নাগদশকের অন্যতম প্রশাসক ও মন্ত্রী। জানা যায় তিনি খুব পারদর্শী মন্ত্রী ছিলেন। তার পারদর্শিতা ও সততার জন্য তিনি খুব সহজেই মগধের জনতার মন জয় করে নিয়েছিলেন। হর্ষঙ্ক সাম্রাজ্যে লাগাতার চলতে থাকা পারিবারিক হত্যালীলায় মগধের জনতা অতিষ্ঠ হয়ে উঠেছিল। শেষমেশ মগধের জনতার রক্তক্ষয়ী আন্দোলনে নাগদশকের মৃত্যু হয় এবং তার মন্ত্রী শিশুনাগকে রাজা ঘোষণা করা হয়। কিন্তু অনেকে এটাও মনে করেন যে শিশুনাগই জনতার সাথে মিলে নাগদশকের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন এবং শিশুনাগ সাম্রাজ্য স্থাপন। শিশুনাগ একটি বিশাল বড় ও সমৃদ্ধ রাজ্য পেয়েছিলেন, মগধ, যা আজকের দিনের বিহার রাজ্য। মগধ খনিজ ও প্রাকৃতিক সম্পদে ভরপুর ছিল। মগধের লৌহ খনি থেকে হাতিয়ারের জন্য প্রয়োজনীয় লোহা এবং জঙ্গল থেকে সেনাদের জন্য কাঠ ও হাতি খুব সহজেই পাওয়া যেত। মগধ সাম্রাজ্যের বিস্তার গঙ্গা নদীর সম্পূর্ণ উর্বর এলাকা পর্যন্ত ছিল, যার ফলে রাজ্যে ধানের খুব ভালো ফলন হতো এবং মগধের শাসক তার বিশাল সেনাবাহিনীর খাদ্যের যোগান দিতে পারতেন। শিশুনাগ তার বিশাল সেনাবাহিনীর জোরে মগধের সবচেয়ে বড় শত্রু অবন্তী রাজ্যের উপর আক্রমণ করেন এবং অবন্তী রাজকে যুদ্ধে পরাজিত করেন। এর ফলে মগধ ও অবন্তীর একশো বছরের শত্রুতার অবসান হয় এবং অবন্তী মগধ সাম্রাজ্যের একটি অংশে পরিণত হয়। এই সেই অবন্তী সাম্রাজ্য যাকে বিম্বিসার ও অজাতশত্রুর মতো শক্তিশালী রাজারাও জয় করতে পারেনি। শিশুনাগ বৎস এবং কোশল এই দুটি রাজ্যকেও মগধের সাম্রাজ্যভুক্ত করেন। শিশুনাগের এই সামরিক জয়ের ফলে মগধের ভিত্তি আরও বেশি মজবুত হয়। শিশুনাগ আনুমানিক চারশো উনচল্লিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে তিনশো বাষট্টি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। এরপর তার ছেলে কালাশোক সিংহাসনের দায়িত্বভার গ্রহণ করেন। কালাশোক সাত বর্ণ নামেও পরিচিত ছিলেন।
তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ গৌতম বুদ্ধের মৃত্যুর প্রায় একশো বছর পর, বৌদ্ধ সন্ন্যাসীদের মধ্যে বৌদ্ধ ধর্মমতের নিয়মাবলী নিয়ে প্রচণ্ড বিরোধ দেখা দেয়। তখন কালাশোক তার রাজধানী বৈশালীতে দ্বিতীয় বৌদ্ধ সংহিতির আয়োজন করেন। কিন্তু কালাশোকের হাজার চেষ্টার পরও বৌদ্ধ সংঘের বিভাজনকে তিনি আটকাতে পারেননি। বিভাজনের পর সনাতনপন্থীরা স্থবিরবাদী এবং পরিবর্তনপন্থী বৃহত্তম অংশ মহাসংঘিকা নামে পরিচিত হয়। কালাশোকের কার্যকালের পর মগধের দায়িত্বভার গিয়ে পড়ে তার দশ পুত্রের উপর। মনে করা হয় কালাশোকের পুত্ররা একজন উপযুক্ত রাজা নির্বাচন না করে মগধ সাম্রাজ্যকে নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেন। এর ফলে মগধ সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে আর পরবর্তীকালে এই ভুলেই শিশুনাগ সাম্রাজ্যের পতনের কারণ হয়ে দাঁড়ায়। তিনশো পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্বাব্দে শিশুনাগ বংশের শেষ রাজা মহানন্দিনকে মহাপদ্মনন্দ হত্যা করে দেন। হিন্দু গ্রন্থ অনুসারে এই হত্যাকারী আর কেউ নয়, বরং রাজা মহানন্দিন এবং রাজমহলের এক দাসীর অবৈধ সন্তান। কিন্তু জৈন ধর্মমত অনুসারে মহাপদ্মনন্দ ছিলেন রাজদরবারের একজন নাপিত। কে ছিল এই মহাপদ্মনন্দ আর কি ছিল তার উদ্দেশ্য?